ডিপারচারের কথা। তো ডিপার্চার আপনাকে আমি বলছি, দক্ষিণবঙ্গে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল আমরা যেটাকে বলি, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতে নেগেটিভ ডিপার্চার আছে। যেমন আপনাকে আমি বলি, বাঁকুড়ায় -42%, ঠিক আছে, -42%, বীরভূমে -44%, ইস্ট মেদিনীপুরে -57, হুগলিতে -54, হাওড়ায় -55, ঝাড়গ্রামে -46। মানে এই বিভিন্ন ম্যাক্সিমাম জেলাতে আপনার নেগেটিভ ডিপার্চার আছে এবং সেই ডিপার্চার, কোনো ডিপার্চারই কিন্তু -30-এর থেকে কম নয় আর, বুঝলেন তো? আর অন্যথায় আমি যদি এবারে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল বা নর্থ বেঙ্গল দেখি, নর্থ বেঙ্গলে আপনার এক্সেপ্ট নর্থ দিনাজপুর, নর্থ দিনাজপুরটাতেই খালি ডিপার্চারটা মাইনাস আছে, -29%। বাকি সব জায়গাতে ডিপার্চার আপনার অনেকই বেশি। যেমন ধরুন আলিপুরদুয়ারের ডিপার্চার 133% আছে, ঠিক আছে, কোচবিহারে আছে 47%, এরকম ধরনের আছে আর কি। তারপরে ধরুন অনেকগুলো স্টেশন আছে, নামচি বলে একটা জায়গা station, I don't know it is where, Sikkim, okay. আর মানগান, মানগান ওটাও কি সিকিম? ওখানে আপনার 72, 79% আপনার ইয়ে রয়েছে আর কি, ডিপার্চার আছে। আর আপনি যদি সাব ডিভিশনাল রেনফল, হ্যাঁ, সাব ডিভিশনাল রেনফল যদি আমি ধরি, মানে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলটাকে আমরা একটা মেটিওরোলজিক্যাল সাব ডিভিশন ধরি টোটাল, সেখানে আপনার ডিপার্চার হচ্ছে -49% till today. আর সেক্ষেত্রে আমি যদি ধরুন সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম, ওর দুটো যদি ধরি, সেখানে হচ্ছে 71%। হ্যাঁ, আপনি যদি ভারতবর্ষ হিসেবে ধরেন তাহলে হয়তো একটু কম হবে, কারণ নর্থ দিনাজপুরে -29%, but in any case it is positive only, it is positive only. কিন্তু আমাদের সেখানে সাউথ বেঙ্গলে আপনার -49%। I hope that you got your answer.